আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকেই আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি নষ্ট গাভী ঠিক করার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এই দুষ্টতান্ত্রিকের তন্ত্রক্রিয়া নষ্ট করে ওই গাভীকে কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। তো এই মন্ত্রটি দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো ধরনের নষ্ট গাভীকে একদিনের মধ্যে ঠিক করে নিতে পারবেন গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। তো অনেক ভাই আমাকে কমেন্টে লিখেছেন, আবার হোয়াটসঅ্যাপে এসে বারবার মেসেজ করতেছেন যে গুরুজি আমাদেরকে এমন একটি বিদ্যা শিখিয়ে দিন যেই বিদ্যাটি দিয়ে আমরা আমাদের নষ্ট গাভী ঠিক করে নিতে পারবো। ওই গাভী আমাদেরকে আগে সুন্দর করে দুধ দিত, এখন আর দুধ দেয় না। দুধ দহন করতে গেলে ওই বাট দিয়ে রক্ত আসে, পুঁজ আসে, গরু ফাল পারাপারি করে, লাফালাফি করে, বিভিন্ন সমস্যা করে থাকে। তো এটা আমরা কিভাবে ঠিক করব সেই বিষয়ে একটি ভিডিও দিবেন। তো আমি আজকে ওই ভাইদের উদ্দেশ্যেই এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে এই কাজকর্মটি করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই গাভী যে কোনোভাবেই নষ্ট করে থাকুক না কেন আপনারা একদিনেই ঠিক করতে পারবেন নিজে নিজেই। তো এই বিদ্যেটি আমি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। এই বিদ্যার প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দেব এবং স্ক্রিনের উপরে লিখেও দেবো ইনশাল্লাহ, ওখান থেকেও সংগ্রহ করে নিতে পারবেন। তো এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো শনিবার, মঙ্গলবার এই দিনগুলো দেখে সকালবেলা ঘুম থেকে উঠে নতুন মাটির পাত্রে করে যে কোনো পুকুর থেকে এক ঘুঁটি পরিমাণে পানি উঠে নিয়ে আসতে হবে পূর্বমুখী হয়ে বেলা ওঠার সময়। পানি নিয়ে আসার পরে আপনি দেখবেন যে একটি নিমকলতা গাছ আর একটি ভাট গাছ। যদি আপনারা নিমকলতা গাছ আর ভাট গাছ না চিনে থাকেন তাহলে এই যে স্ক্রিনের উপরে যেই গাছ দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিমকলতা গাছ আর এইটা হচ্ছে ভাট গাছ, এই দুটোই গাছের গোড়ায় যাবেন। যাবার পরে আপনি পূর্বমুখ হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে এই ভাট গাছটিকে বাম হাত দিয়ে ধরে দম বন্ধ করে টান দিয়ে উপরে নেবেন। নিবার পর আপনি গাছটিকে কেটে ফেলে দিবেন, শেকড়টি আপনি হাতে করে নেবেন। নেবার পরে আপনি এবার নিমকলতার গাছের গোড়ে যাবেন। একই নিয়মে আপনি গাছটিকে উঠাবেন। উঠানোর পরে আপনি এই গাছটিকে গোড়া থেকে আগা পর্যন্ত নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর এই নিমকলতা গাছটিকে ওই গরুর মাথা থেকে লেজ পর্যন্ত আপনি মাপ দিয়ে নেবেন। মাপ দিয়ে নিয়ে কেটে নেবেন। নেবার পর এই গাছটির পাতাগুলো আপনি ঝুড়ে ফেলে দেবেন। ফেলে দেবার পরেই এই গাছটি হাতের মধ্যে নিয়ে ওই গাভীর পিঠের মধ্যে গাছটিকে ধরে আমার দেওয়া মন্ত্রটি একবার পাঠ করবেন, একটি ফু দিবেন, আবারও একবার পাঠ করবেন, একটি ফু দিবেন। এইভাবে তিনবার মন্ত্রটি পাঠ করে তিনটি ফু দিয়ে নেবেন গাভীর পিঠের মধ্যে। নিবার পর আপনি এই গাছটিকে ওই গাভীর গলার মধ্যে তিন প্যাচে মালার মতো বেঁধে দিবেন। বেঁধে দিবার পরেই আপনি ভাট গাছের শেকড়টি লাল, কালো, সাদা এই তিন কালারের সুতা দিয়ে ওই নিমকলতা গাছের সাথে ভাট গাছের শেকড়টি বেঁধে দিবেন। দিবার পর আপনি যেই পানিটি সংগ্রহ করেছেন এই পানিটির মধ্যে আমার দেওয়া এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে নিতে হবে। নিবার পর এই পানিটি আপনি ওই গাভীর মাথা থেকে পা পর্যন্ত ছিটিয়ে দিবেন। ছিটে দিবার পর কিছু পরিমাণে পানি ওই গাভীটিকে খাওয়াই দিবেন। খাওয়াই দেবার সাথে সাথেই ওই গাভীর উপরে যত ধরনের তন্ত্রক্রিয়া করা থাকুক না কেন সব কিছু মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই পানিটি আপনারা পর পর 3 দিন ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এখন আমি এই বিদ্যার মন্ত্রটি বলে দেব। মন্ত্রটি হচ্ছে যে, রামে জুড়িল বান, লক্ষ্মণে জুড়িল শান, সীতায় কাটিয়া বান করিল খান খান, পবনের পুত্র বীর হনুমান করাতে করিয়া মারি নুটান, গাভীর ওয়াঙ্গের বান চালান কাটতে যায়। কার আগে? সিদ্দিকুর রহমানের আগে। কার আগে? রাম লক্ষ্মণ সীতা দেবীর আগে। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এটা দিয়ে আপনারা কাজকর্ম করলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে আমি এই কাজের অনুমতি দিয়ে রাখলাম। তো আপনারা এটা দিয়ে কাজকর্ম করুন, মানুষের উপকার করুন। তো মানুষের উপকারের সাথে আমার ভিডিওটি আপনারা 10 জনের মাঝে শেয়ার করে দিবেন। তো আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দিবেন। আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দিবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।